তুই কোনটা নিয়ে আসছ?
ম্যাডাম গাড়ি তো নাই,
হ্যাঁ, এই যে এই দাবান চলে আজকে আজকে তো আবার আব্বারে বলে তোর চাকরি নট করবো।
গাড়ি তো নাই বাংলাদেশে।
খারা তুই খারাইস, তুই খারাইস।
ম্যাডাম সরি, ভুলেই গেছে।
এই বড় রোদের ভিতরে তুই আবার আড়াই নিয়ে আসছ।
আচ্ছা আর ভুল হবে না ম্যাডাম, আর ভুল হবে না, আর ভুল হবে না
আজকে আব্বার কাছে ঘুম খারা, আজকে আব্বার কাছে কইয়া হইবে তোর চাকরিটা নট করবো। খারা। ও আল্লাহ গো, আর পারি না।
ম্যাডাম। সামনে দেখি গাড়ি পাই কিনা।
তুই আর কথা বলিস না, চুপ।
আচ্ছা ম্যাডাম দেখতে আছি।
এই কে চিনা চিনা লাগে তোমারে?
আপনি কে?
আমি কে, তুমি কে? তোমারও তো এই গ্রামে দেখি না। কিরে এটা কেডা রে?
আমার ম্যাডাম হয়, আমি চাকরি করি।
তোর ম্যাডাম কিরম ম্যাডাম? কার এনে চাকরি করস? কার ম্যাডাম?
ওই যে আব্দুল্লাহ নানা আছে না, ও হ্যার মেয়ে।
হ্যাঁ, তুমি আব্দুল হাই মিয়ার মাইয়া, তুমি এটা আগে কইবা না? তুমি তো তোমার পরিচয় দাও না যে জিগাও আপনি কে আপনি কে। তুমি তো অনেক বড় হয়ে গেছো গা।
আমি কি এখনো ছোট থাকবো নাকি? আমি কি বড় হব না আর?
ও তুমি তো বড় হইছো দেখে তো তোমারে ঠিক আছে
কি হয়েছে, চেয়ে আছেন কেন? মেয়ে কি কোনো সময় দেখেন নাই?
দেখছি তো, কিন্তু তোমার মতন এত দেমাগি মাইয়া তো আর দেখি নাই। তোমার যে এত দেমাগ, আর আব্দুল হাই কাকার মাইয়া। রাহো, যাও যাও যাও, বুঝবা, দেখামু মজাটা মনে রেখে।
কোথায় যে ছোট লোক আসে, আজকে তোর খবর আছে।
সরি ম্যাডাম, ভুলে গেছে, আর ভুল হবে না।
আচ্ছা, রাস্তায় যে পোলাটার লগে দেখা হলো, ছেলেটার নামটা কি?
আমি তো চিনি না, চিনি না না।
হ্যাঁ, বিরক্ত করলো, চিনোস না? আব্বার আজকে বিচার দেওয়া লাগবো, বুঝছি।
আরে আমার মেয়েটা নিয়ে কই?
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। আমার এই মেয়েটা নিয়ে তুই কই ঘুরে?
স্যার স্যার গাড়ি তো পাই নাই,
কখন আইবার কথা ছিল?
আপনার তো দেরি হলো কেন?
আর বলো না, হাতায় নিয়ে আসছে আমারে হারামজাদা।
স্যার গাড়ি পাই নাই sir.
হারামজাদা, তোর চাকরি not, তোর চাকরি not,
Sorry sir, sorry sir, sorry sir.
তোর চাকরি নট. আমার মেয়েটারে জীবনটা নষ্ট করে হালাইছে। আর তুই আইস আবার তোর চাকরি নট. চলো মা চলো।
বিদেশ আবার মানে কত।
এই ওঠো না, আমি শুয়ে রয়েছো, তোমার বোন এসে বিদেশ থেকে।
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছে কে?
উঠো উঠো উঠো। যা দেখো তোমার বোন কি কি আনছে, আমার লাগে যা যা আনতে কইছে আনছে।
কয়টা বাজে? ওর না দশটা এগারোটা কথা ছিল।
আয়া পড়ছে,
হ্যাঁ চলো যাই দেখি।
চলো।
ও মাথা দি অনেক ক্লান্ত।
না, কেমন আছো?
কি অবস্থা ভাইয়া? এই তো বসো, এই তো আসছি কিছুক্ষণ হয়েছে।
আছো কখন?
কি অবস্থা ভাবি?
হ্যাঁ,
ভালো আছো তুমি? ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আমি তোর যে ফোনে কইলাম তোর ভাবির লেগা কিছু আনতে, আনছো সেগুলো?
হ্যাঁ বুঝছি, সবই আনছি। এখন আমার আমি অনেক টায়ার্ড, একটু রেস্ট নিতে দাও, পরে আমি সব কথা বলতেছি।
আর আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
ডঙে খেলে বাঁচি না। আপু আপু আমার জন্য কি আনছো?
সবই আনছি ভাইয়া, আমি একটু রেস্ট নেই, পরে তোমাকে আমি দেখাবো।
সাথে দেখা দিও।
আচ্ছা ঠিক আছে, আমি অনেক ক্লান্ত, তুমি পরে এসো।
আচ্ছা
ঠিক আছে। এ আমি কেমন আছি না না আছি আইসা জিগাইলো না, অথচ কার কি প্রয়োজন এটা সবাই এসে বলতেছে। হ্যাঁ রে দুনিয়া।
মারে তোমার আইতে তো কষ্ট হয় নাই?
জি আব্বা। না আব্বা, না
হ্যাঁ, তোমার তো রাস্তাঘাটে আইছো, গাড়ি পাও নাই, অনেক কষ্ট হয়েছে মনে হয় না?
আব্বা, একটা কথা ছিল।
হুম, বলো।
কথা হচ্ছে কি, তোমার ছেলে আর তোমার ছেলের বউ আমার রুমে আসছিল। তা আসার পর বলতাছে যে কিরে বোন, আমার আমার মানে শরীরের ঈদ না যাই না নাই করে পরে ভাইয়া বলতেছে কিরে তোরে যা ফোন দিয়া বলছিলাম ওগুলো কি সব আনছস? আমি বলছি হ্যাঁ আমি আনছি, সমস্যা নাই, আমি ক্লান্ত, আমি পরে দেখাচ্ছি। তোমার পোলার বউটা বলতেছে ঢঙ্গে আর বাঁচে না, ঠিক আছে, একটা ধমক মারা গেছে গা। তারপরে ওরা এসে একটু জিজ্ঞাসা করলো না যে তুই কি অবস্থা, তোর শরীরের কি অবস্থা, তাও একটু জিজ্ঞাসা করলো না। ভাবির কথা নয় বাদ দিলাম, কিন্তু তোমার পোলাটার কথা তো উচিত।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক কথা হলো কোনটা, যাক তোমার ভাইয়ের প্রতি দুঃখ নিও না। হ্যাঁ, তোমরা দুইটা ভাই একটা বোন, তোমরা মিলামিশা থাইকো, আর তোমার ভাবির কথা ধইরো না, বুঝছো তো? তোমরা মিলামিশিয়ে থাইকো, আর যা আনছো দিয়ে দিও, দিয়ে দিলে ওনারা পায়া খুশি হয়ে গেল, বুঝছো?
হ্যাঁ আমি দিব, সমস্যা নাই, আমি ক্লান্ত।
তবে ঠিক আছে, তুমি রেস্ট করো মা, তুমি রেস্ট করো, ঠিক আছে? আমি একটু বাজারের দিকে যাই, দেখি বড় মাছ টাছ পাই কিনা।
হ্যাঁ অনেক দূর থেকে আসছি তো, অনেক ক্লান্ত আমি, অনেক জার্নি করছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, আমি বাজারে যাই একটু। হ্যাঁ আচ্ছা, ফ্রেশ হয়ে নিয়ে।
ঠিক আছে।
তোমার চিনা ছেলে তুমি জানি কে?
আমি আব্দুল্লাহর মেয়ে।
আব্দুল। ও আব্দুল কাকার মেয়ে।
হুম
তুমি না বাইরে ছিলে, পড়ালেখা করতেছিলা?
হ্যাঁ আসছি আমি, গতকাল আসছি, গতকাল আসছি।
ও কবে আসছো? ও তো ভালোই হয়েছে, অনেক বড় টড় হয়ে গেছে গা।
সো আপনি কে ভাইয়া?
এই যে তোমার পাশের বাড়িতে,
আপনাকে চিনতে পারলাম না, পরিচয়টা দেন।
চিনতে না? তোমার আব্বুরা জিগায়ও আমি যে কে, আমার নাম সাকিব।
হুম,
তো ভালোই আছে দেখা যায়, অনেক সুন্দর হয়েছে দেখা যায়, তো তো ভালোই।
হ্যাঁ ভালো আছি। কিছু বলবেন? Thank you. কিছু বলবেন আর কিছু?
কিছু বলতে চাই না। আচ্ছা তোমার যোগাযোগ করে একটা নাম্বার টাম্বার দেওয়া যাবে?
না, আমি ফোন চালাই না।
আচ্ছা ভালো কথা, আসছো তো নাম্বার যখন দিলা না, তো চলো আমাদের এলাকায় একটু ঘুরে টুরে দেখো, তুমি তো অনেকদিন বাইরে ছিলা।
হ্যাঁ তা ঠিক বলেছেন, কিন্তু একটু ঘুরে দেখা উচিত, কিন্তু কেউ পাচ্ছিলাম না।
আসো যাই, আসো আসো।
চলেন তাহলে। ওকে,
তো ভালোই নাকি?
জায়গাটা অনেক সুন্দর না?
সুন্দর মানে তুমি তো দেখো নাকি আমাদের এরিয়া কত সুন্দর করছে, আগের মতো নাই তো।
হ্যাঁ আগের থেকে অনেক ই হয়ে গেছে আর কি।
আরে তোরা কে রে? তোমাকে বাড়ি না চিনি নাই।
আরে চাচা আমার চিনেন নাই?
কে আপনি?
আমি তোমার জিজ্ঞেস, তুমি কে? তুমি তো আমার কে আপনি? আমি বলছি সেটাই উত্তর দাও।
আমি আব্দুল্লাহর
আরে
তুমি কে?
মেয়ে।
তুমি আব্দুলের মেয়ে?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি?
পাশাপাশি বাড়ি আপনি চিনেন না কেন? আরে খোকন ভাই চিনেন না আপনি?
হ্যাঁ শুনলাম। ও আচ্ছা, তো আব্দুলের মেয়ে আর খোকন মেয়ের ছেলে, তো দুইজন একসাথে হইলে কেন?
এই খোকন ভাই ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আটটা ছিলাম, দেখা হলো, আমি চিনতাছি না।
আরে আমাদের এলাকাটা একটু ঘুরে দেখে দেখাইতেছিল।
না দেখাইলে তো আমি তো জানি যে তোমার আর দুইটা ভাই আছে, এক ভাই দিলে তুমি ঘুরো দেখাও রাস্তায়, তুমি বেগানা পুরুষ নিয়ে কেন ঘুরতেছো?
হ্যাঁ
আরে চাচা আজকাল ব্যাগে না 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 বন্ধু বান্ধবের মতো।
আর রাখো, তুমি থামো, তুমি থামো, তুমি কথা বলো কেন? আমি তোমাকে জিজ্ঞেস করছি তুমি ঘুরো কেন? তুমি মেয়ে মানুষ।
আমি অনেকদিন পর আসছি তো, আর তার সাথে একটু রাস্তা
আমি ঠিক আছে, আমি বুঝলাম তুমি অনেকদিন পরে আসছো, তোমার তো ভাই আছে,
আচ্ছা চাচা যাইতাছি গা, বুঝছি। আয় আসো, আচ্ছা আজ বসবান দরকার নেই।
তো আমার এখানে আর কোনটা আসবে না।
আচ্ছা ঠিক আছে, আসবো যাই।
বউ তো পাগল ছাগল ঝামেলা করতেছে, শালার কিচ্ছু ভালো লাগতেছে না। কি রে?
হ্যাঁ তুমি এটা কি পাইলা? একটা ধাক্কা খাইয়া কই থেকে আয়া আবার আমার গায়ের উপরে পড়লা, বুঝলাম না।
ভাইয়া সরি, ভাইয়া সরি।
হ্যাঁ তুমি সেই আব্দুল হাই কাকার মেয়েটা না?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ তুমি তো বড় হইছো না, বেদ্যপ হয়ে গেছো।
ভাইয়া সরি, আপনাকে আমি ভুল,
আর এইসব পোশাক পিনা রাস্তাঘাটে চলাফেরা এগুলো তো ঠিক না। হ্যাঁ
সরি ভাইয়া।
ভদ্রমেয়ের মতন চলাফেরা করবা। যাও বাড়ি যাও, আরেকবার দেখলে খবর আছে। কই থেকে বেদ্য পায়া পড়ছে।
আমি তো মারি না, আমার গাড়ি জানি কে চট মারলো, আমি তো ঘুরতে ঘুরতে আইলাম।
খবর আছে।
আইসে আমার আজকে বাসায় গেলে তো অবস্থা ডাইল বানায় যাইব রে। আমার যে কেরা খাবারটা দিল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
ভাই আমি তো আপনার কাছে আইছি।
হুম বলেন।
ভাই আপনার একটা মেয়ে আমার লাগে দেখা, ওইখানে একটা ছেলে আছে, ছেলের লাগে বইয়া খালি অন্য রকমের কথাবার্তা কইতেছে, আর যে পোশাক কিনছে এটা কিন্তু সমাজে নেয় না ভাই, এগুলা ঠিক না, এটি সমাজ বিরোধিতা।
আচ্ছা ঠিক আছে, শুনলাম তো কথা।
এই যে এই যে দেখেন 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 এই দেখেন।
আর শোনো, এই সমাজের মধ্যে তুমি এই ধরনের স্যুট পরা কি, তুমি তো বিদেশ ছিলা, ওইখানকার কালচার অন্যরকম, আমাদের বাংলা বাংলাদেশের মধ্যে তো কালচার অন্যরকম। তুমি ভালো ড্রেস পরতে হবে, আমরা মুসলমান না। এই যে তোমার আঙ্কেল তো আমার কাছে বিচার দিতেছে, এটা কি ঠিক করছে? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমি মেয়ের মেয়ের আমি বুঝাই বলবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা বলো কি সমস্যা কি?
আব্বু ওই যে ওই পাড়ার যে টিটু মল্লিক আছে না, আমাকে দেখে রাস্তা অনেক বকা দিয়েছে, কারণ আমি এই পোশাক পরছি দেখে এই কারণে।
হুম শোনো, তুমি তো বিদেশে ছিলা, ওদিকের কালচার ছিল
হুম।
ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশের কালচার তো অন্যরকম, আমরা মুসলিম, ঠিক আছে? টিটু তো ঠিকই বলছে। আর দেখছো নি তোমার আঙ্কেল যে, এই যে আঙ্কেল বিচার দিয়ে গেল তোমার সামনেই তো শুনলাম তো। শোনো মা, তুমি এই কালচার ওখানকারটা ওখানে ওটা বাদ দাও, আমাদের দেশের কালচার নিয়ে চলো, ড্রেস ফ্রেস পাল্টা ফেলাও, যাও, এই এই ড্রেস আর পরবা না, ভালো ড্রেস পরো, ইসলামী ড্রেস পরো, যাও।
কাট।